এই মুহূর্তে পশ্চিমবঙ্গের টোটাল চারটি জেলাতে আবারও কিন্তু পুনরায় ICDS তথা অঙ্গনওয়াড়ি প্রকল্পে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু এক এক করে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এবং তার পাশাপাশি এখানে আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন এবং তার পাশাপাশি এখানে প্রতিটি জেলাতে কত করে শূন্যপদ রয়েছে এবং কি কি বিষয় রয়েছে সেগুলোকে কিন্তু আমরা এক এক করে আজকের এই ভিডিও থেকে জেনে নেব। তো প্রথমত কিন্তু আমরা আজকে এই ভিডিও থেকে জেনে নেব এই মুহূর্তে অ্যাকচুয়ালি কোন কোন জেলাতে এই মুহূর্তে নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে। তো প্রথমত কিন্তু রয়েছে বাঁকুড়া জেলা, যেখানে আপনারা ষোলো আট দু হাজার চব্বিশ এই ডেট অবধি লাস্ট কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি দক্ষিণ দুর্গাপুরে আপনারা চব্বিশ এই ডেট অবধি আবেদন করতে পারছেন এবং তার পাশাপাশি রয়েছে নর্থ চব্বিশ পরগনাতে রয়েছে পঁচিশ আট দু হাজার চব্বিশ, কোচবিহারে রয়েছে পাঁচ আট দু হাজার চব্বিশ এই ডেট অবধি কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং তার পাশাপাশি সাউথ চব্বিশ পরগনা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনাতে কবে থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন সেই বিষয়টাকে কিন্তু আমরা একটু পরে আলোচনা করছি। তো তার আগে আমরা এক এক করে দেখে নেবো এই মুহূর্তে কোন প্রসেসে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো প্রথমত যদি আমরা এখানে দক্ষিণ দিনাজপুরের কথা উল্লেখ করি, সেক্ষেত্রে কিন্তু তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে চলে আসবে। এখানে এলে আপনারা দেখতে পাবেন এখানে আপনারা এক আট দু হাজার চব্বিশ থেকে পঁচিশ আট দু হাজার চব্বিশ এই ডেট অবধি কিন্তু তোমরা এখানে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারছো। তো কিভাবে আবেদন করবে তার প্রসেস জানতে হলে তোমরা এখান থেকে ভিউ মোর অপশানে এসে ক্লিক করে এখান থেকে যে অফিসিয়াল যে নোটিশটি রয়েছে সেই নোটিশটিকে কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে। এখান থেকে তোমরা ইন ডিটেলসে জানতে পারবে তোমাদেরকে এখানে আবেদন করতে হবে বা নিয়োগ করা হবে। ইন ডিটেলসে কিন্তু এই নোটিশের মধ্যে তোমাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হয়েছে। প্রথমত কিন্তু এখানে তোমাদেরকে জানিয়ে দেবো, এখানে কিন্তু সম্পূর্ণ লিখিত পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে এখানে নিয়োগ করা হবে, যেখানে লিখিত পরীক্ষার সময়সীমা থাকছে দু ঘন্টা চল্লিশ মিনিট। এবং তার পাশাপাশি এখানে কোন কোন বিষয় কত করে মার্ক বা কী কী বিষয় রয়েছে সেটাই যদি আমরা এখানে উল্লেখ করি, সেক্ষেত্রে কিন্তু এখানে প্রথমত রয়েছে পাটিগণিত, যেটা তোমাদেরকে দশম শ্রেণীর লেভেলে টোটাল কুড়ি মার্কের রয়েছে এবং তার পাশাপাশি পুষ্টি, স্বাস্থ্য এবং সামাজিক অবস্থার উপর ডিপেন্ড করে কিন্তু রয়েছে পনেরো নম্বর এবং তার পাশাপাশি ইংরেজি ভাষার উপর রয়েছে কুড়ি নম্বর এবং তার পাশাপাশি মৌখিক রয়েছে, ওরাল রয়েছে, সমস্ত কিছু মিলে কিন্তু তোমাদেরকে এখানে দু ঘন্টা চল্লিশ মিনিটের পরীক্ষা নেওয়া হবে। এবং তার পাশাপাশি যদি আমরা এখানে কোচবিহারের কথা উল্লেখ করি, সেক্ষেত্রে কিন্তু সেমভাবে তোমরা এখানে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করার জন্য যে অফিসিয়াল যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটি কিন্তু আমরা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। ওখান থেকে তোমরা সরাসরি এই পেজের মধ্যে চলে আসবে। এখান থেকে তোমরা অ্যাপ্লিকেশান ফর্মের অপশানে এসে যখনই তোমরা ক্লিক করবে তারপরে কিন্তু নতুন আরেকখানি পপ আপ ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে জানিয়ে রাখবো এই মুহূর্তে কিন্তু কোচবিহারের জন্য যে আবেদনের শেষ তারিখ রয়েছে সেটা কিন্তু অলরেডি ওভার হয়ে গেছে। এখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে বারো সাত দু হাজার চব্বিশ থেকে পাঁচ আট দু হাজার বিকেল পাঁচটা তিরিশ মিনিট অবধি কিন্তু তোমরা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করা তোমাদের সুযোগ ছিল। তার জন্য কিন্তু এখানে অলরেডি এখানে লাস্ট আবেদনের যে টাইম রয়েছে সেটা কিন্তু অলরেডি ওভার হয়ে গেছে। এবং তার পাশাপাশি কিন্তু আমরা দেখে নেব বাঁকুড়া জেলাতে এই মুহূর্তে কীভাবে বা কোথা থেকে তোমরা ফর্ম কালেক্ট করবে। তার জন্য কিন্তু আমরা সরাসরি অফিসিয়াল পেজের মধ্যে চলে আসবো। এখান থেকে তোমরা অফিসিয়াল পেজের মধ্যে আসার পর নোটিশ অপশানে এসে ক্লিক করবে, এখান থেকে রিকমেন্ড অপশানে এসে ক্লিক করবে, তারপরে কিন্তু তোমরা পেজটি স্ক্রল ডাউন করে নিচে থেকে চলে আসবে। এখানে সাত আট দু হাজার চব্বিশ থেকে সাত নয় দু হাজার চব্বিশে যে নোটিশটি রয়েছে সেই নোটিশটিকে কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে। তো এখান থেকে তোমরা এসে দেখতে পাবে এই মুহূর্তে এখান থেকে সমস্ত ডিটেলস ইন ডিটেলসে রয়েছে, যেগুলো তোমরা এক এক করে এখান থেকে ভেরিফাই করে নেবে। এই রিক্রুটমেন্টের প্রসঙ্গে তোমাদেরকে একটি কথা জানিয়ে রাখবো, এখানে কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হচ্ছে এই মুহূর্তে, যেখানে online প্রসেসের আবেদনের সুযোগ ছিল অর্থাৎ কোচবিহারে, সেটা কিন্তু অলরেডি ডেট ওভার হয়ে গেছে। এবং তার পাশাপাশি এখানে রয়েছে বাঁকুড়া রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, এগুলোকে কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফলাইনের মাধ্যমে আবেদন করার জন্য কিন্তু তোমাদেরকে নির্দিষ্ট আপনাদের ব্লক অফিসে গিয়ে সরাসরি অফলাইনে আবেদন করার যে ফর্মটি রয়েছে সেই ফর্মটিকে কিন্তু তোমাদেরকে কালেক্ট করতে হবে। কালেক্ট করার পর ষোলো আট দু হাজার চব্বিশ বাঁকুড়া জেলা থেকে যদি তোমরা এই মুহূর্তে আবেদন করছো তাহলে ষোলো আট দু হাজার চব্বিশ এই ডেটের আগে কিন্তু তোমাদেরকে এখানে ফর্ম ফিল আপ করতে হবে। এবং তার পাশাপাশি দক্ষিণ দুর্গাপুর হলে পঁচিশ আট দু হাজার চব্বিশ এই ডেটের আগে কিন্তু তোমাদেরকে আবেদনটি করে ফেলতে হবে। তার পাশাপাশি নর্থ চব্বিশ পরগনার জন্য সেমভাবে রয়েছে পঁচিশ আট দু হাজার চব্বিশ এই ডেট অবধি কিন্তু তোমাদেরকে এখানে আবেদন করতে হবে। এবং আবেদন করতে হলে তোমাদের কী কী ডকুমেন্টস আবশ্যিকভাবে প্রয়োজন হচ্ছে সেগুলো কিন্তু আমরা এক এক করে দেখে নেব। তো এই প্রসঙ্গে তোমাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখবো, এখানে কেবলমাত্র মহিলা ক্যান্ডিডেট যারা রয়েছে তারা এখানে শুধুমাত্র আবেদন করতে পারছো। তো এখানে আবেদন করার জন্য কিন্তু প্রথমত তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন হচ্ছে এখানে এক এক করে কিন্তু আমরা দেখে নেব। প্রথমত তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের সমস্ত রকমের ডকুমেন্টস এবং তার পাশাপাশি তোমাদের অ্যাড্রেস প্রুফের যে সমস্ত ডকুমেন্টসগুলো রয়েছে, Aadhaar card, voter I D card কিংবা রেসিডেন্ট সার্টিফিকেট, এগুলো কিন্তু তোমাদের এখানে প্রয়োজন হচ্ছে। যেহেতু এখানে মহিলা ক্যান্ডিডেটের শুধুমাত্র আবেদন করতে পারবে এবং তার পাশাপাশি বিবাহিত মহিলা যারা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছে। তার জন্য যদি তোমরা এই মুহূর্তে বিবাহিত ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাদের এখানে কিন্তু ম্যারেজ সার্টিফিকেট এখানে প্রয়োজন হচ্ছে এবং তার পাশাপাশি তোমাদের এখানে পরিচয়পত্রের যে সমস্ত প্রমাণপত্র রয়েছে এবং তার পাশাপাশি কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে, জাতিগত শংসাপত্র অ্যাকচুয়ালি যদি থেকে থাকে সেগুলো কিন্তু আমাদের এখানে প্রয়োজন হবে। এবং তার পাশাপাশি কিন্তু এখানে আবেদন করার জন্য পাসপোর্ট সাইজের দুখানা ফটো কিন্তু আমাদের এখানে প্রয়োজন হচ্ছে। এবং তার পাশাপাশি তোমাদেরকে এখানে জানিয়ে রাখবো, এখানে কিন্তু কোনো রকম online কিংবা অফলাইন কোনো রকম চার্জ থাকছে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখবো, এই মুহূর্তে তো অনেকেই ভাবছো যে দক্ষিণ চব্বিশ পরগনাতে কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে। তো দক্ষিণ চব্বিশ পরগনার জন্য কিন্তু এখন আপকামিং একটা নোটিশ রয়েছে, যেটা কিন্তু তোমরা অফিসিয়াল পেজ থেকে সেই আপডেটটিকে পেয়ে যাবে।
তো বন্ধুরা, মোটামুটি এই ছিল আজকের মতো ছোট্ট একটি আমাদের icds নিয়ে বা অঙ্গনওয়াড়িকে নিয়ে লেটেস্ট একটি আপডেট। আর আজকের আমাদের এই আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মুহূর্তে আপনারা কোন কোন জেলা কিংবা কোন কোন ব্লক থেকে আমাদের চ্যানেলে ভিডিও কানি দেখছেন, অবশ্যই আপনাদের জেলা কিংবা ব্লকের নামটিকে আমাদের কমেন্ট সেকশানে এসে একটু জানিয়ে দেবেন, যাতে আগামী দিনে আপনাদের জেলাতে icds কিংবা যে কোনো ধরনের চাকরির রিক্রুটমেন্ট যদি থেকে থাকে সেটা কিন্তু আমরা অবশ্যই আমাদের চ্যানেলের মারফতে আপনাদের কাছে সেই আপডেটটিকে জানিয়ে দেবো।